আবারও কিন্তু ফাইনাল ম্যাচ খেলতে চলে এসে পড়লাম। এবার ফাইনাল ম্যাচটা বন্দর কোটপাড়ার ভিতরে। খেলার আয়োজনটা ছিল দেখার মতো সুন্দর, যা এক কথায় অসাধারণ হয়েছে। ফাইনাল ম্যাচটা দেখার মতো সুন্দর হয়েছে কারণ দুই টিমই কিন্তু অনেক পরিমাণ স্ট্রং। ফাইনাল ম্যাচ অনুযায়ী দর্শক ছিল ভরপুর, যা আপনারা এই ভিডিওর ভিতরে দেখতে পারবেন। একের পর এক অ্যাটাক চলতেছিল দুই টিমের ভিতরে। শেষে সাজিদের গোলটাও কিন্তু দেখার মতো সুন্দর ছিল। এই ভিডিওর ভিতরে কিছু পাগলা ফ্যান ফলোয়ার দেখতে পারবেন আপনারা, যা এক কথায় অসাধারণ লাগছে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আজকের খেলাটা শুরু করি আমরা। কেমন ছিল আজকের খেলাটা সব থাকছে এই ভিডিওর ভিতরে, তো সবাই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না আপনারা।
¿Y qué fue? No hiciste nada.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। দেখতে দেখতে কিন্তু নতুন একটা ব্লগ নিয়ে চলে এসে বললাম আমরা আবার। এবছর আপনাদের দোয়াতে কিন্তু ভালোই ফাইনাল ম্যাচ খেলতেছি আমরা। যদিও মাত্র সিজন শুরু হয়ে গেছে, এই সিজনের ভিতরে কিন্তু আমরা দুইটা ফাইনাল জয় করে আসছি। আজকেরটা নিয়ে কিন্তু তিনটা ফাইনাল ম্যাচ খেলবো, আর আজকেরটা যদি জিততে পারি তাহলে তিনটা জয় করে ফেলবো আমরা। সবাই দোয়া করবেন যাতে এইভাবে আমরা খেলাধুলার ভিতরে থাকতে পারি সব সময়। ওকে গাইজ, এটা কিন্তু কোনো খ্যাপ খেলা না, এটা কিন্তু আমার নিজস্ব একটা খেলা, যে খেলাটা মূলত তিন চার মাস ধরে খেলতেছি, কারণ এই খেলাটা শুধু শুক্রবার দিন দেওয়া হয়েছিল, যদিও এগুলো কিন্তু নকআউট পর্বের ম্যাচ ছিল। আলহামদুলিল্লাহ আমরা সবগুলো পার করে কিন্তু এখন ফাইনালের ভিতরে চলে এসে পড়ছি। আর আজকে শুক্রবার বিকাল চারটা বাজে কিন্তু আমাদের ফাইনাল ম্যাচ। বিকাল চারটা বাজে যেহেতু ফাইনাল ম্যাচ, সেহেতু কিন্তু আমরা সাড়ে তিনটার পর পরে কিন্তু চলে এসে পড়ছি মাঠের ভিতরে। আর আমাদেরকে রিসিভ করার জন্য কিন্তু অবশ্যই মাঠের ভিতরে অনেক ভাই ব্রাদাররা চলে এসে পড়ছে। ইউজ পরিমাণ ফ্যান ফলোয়ার, ইউজ পরিমাণ ভালোবাসার মানুষ কিন্তু দর্শক চলে এসে পড়ছে আজকে এই খেলা দেখার জন্য। আর সবার মুখে একটা কথাই যে রাকিব ভাই আজকে তোমরা ম্যাচটা জিতবে যেভাবে হোক। সত্যি বলতে আপনারা যে পরিমাণ ভালোবাসা দেন আমাকে, যা বলার বাইরে এক কথা। আচ্ছা গাইজ, আজকে যে আমরা এত পরিমাণ ভালোবাসার মানুষ চলে এসে পড়ছেন খেলা দেখার জন্য, আমি যেটা কল্পনা করতে পারি। আজকের খেলা দেখার জন্য কিন্তু অনেক দূর দূরান্ত থেকে অনেকে চলে এসে পড়ছে। আপনাদেরকে কি বলবো, এত পরিমাণ ভালোবাসেন আমাদেরকে যে দূর দূরান্ত থেকে চলে এসে পড়েন আমাদের খেলা দেখার জন্য। আজকের কেবি রাকিবকে বানিয়েছেন আপনারা, ইনশাল্লাহ আপনারা এই ভালোবাসাটা দিবেন সবসময়। আচ্ছা গাইজ, আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা। আপনাদের টিমে যদি আমাদেরকে খেলাতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনবক্সও নাম্বার দিয়ে রাখবো। অবশ্যই কিন্তু মাঠের ভিতরে নেমে ফেলছে আমরা। এখানে কিন্তু সাজিদ আমাদেরকে বুঝিয়ে দিতেছে কে কোন পজিশনে খেলবে, যেহেতু আজকে ফাইনাল ম্যাচ সেহেতু কিন্তু আজকে ভালো করে খেলতে হবে। নিজের বেস্টটা দিয়ে সবাই ট্রাই করবো যাতে আজকের ম্যাচটা জয় করতে পারে। এখানে কিন্তু ক্যামেরাম্যান মিনাজও কিন্তু আমাদের সাথে ছিল, আর দোয়াও কিন্তু পরে ফেলতেছে আমরা, কারণ খেলার আগে দোয়াটা কিন্তু খুব প্রয়োজন। দেখা যাক আল্লাহ আজকে আমাদের ভাগ্যে কি রাখে। আচ্ছা গাইজ, আপনাদের সাথে একটা কথা আছে, আপনারা অনেকে আপনাদের টিমের জন্য ফুটবলের জার্সি বানাতে চান, আপনাদের দোয়াতে কিন্তু কেবি রাকিব একটা জার্সির বিজনেস দেওয়া শুরু করে দিয়েছে। আপনারা যারা কম খরচের ভিতরে সেট জার্সি বানাতে চান তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি কমেন্ট বক্সে নাম্বার দিয়ে রাখবো হোয়াটসঅ্যাপ, যারা কম খরচের ভিতরে জার্সি বানাতে চান তারা কিন্তু অবশ্যই কল করে দিবেন। তো গাইজ, অতিথিবৃন্দ কিন্তু সবাই চলে এসে পড়ছে, যদিও সবার মাঝে কিন্তু প্রধান অতিথি এখন আসে নাই। প্রধান অতিথি জোসেফ ভাই, সে কিন্তু আসতে দেরি করতেছে, একটু পরে কিন্তু চলে এসে পড়বে। তার অধীনে বিশেষ অতিথি এসে কিন্তু পেনাল্টি শট করতেছে, উদ্বোধন করে দিয়েছে আজকের এই ম্যাচটা। এখন আমি দেখাইতেছি নারায়ণগঞ্জের ভিতরে বেস্ট একটা রেফারি, যাকে আমরা সবাই লাল ভাই নামে চিনি। উনি রেফারি হিসেবে অত্যন্ত ভালো আর সঠিক কল দেয় সব সময়। গাইজ, এখন কিন্তু জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেছে, একটু পরে ম্যাচ শুরু হয়ে যাবে। তো দুই টিমই হ্যান্ডশেক করে এখন কিন্তু মাঠের ভিতরে নেমে ফেললাম। তো চলেন, এখনো কিন্তু খেলা শুরু হয়ে যাবে, তো চলেন খেলাগুলো দেখে আসি আমরা এক নজর।
সবাইকে ধন্যবাদ, চমৎকার খেলা হচ্ছে।
একের পর এক কিন্তু দুই টিমে অ্যাটাক দিয়েছে ভরপুর, আপনারা কিন্তু দেখতেই পারছেন। সাজিদের বাম্পার শটগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ও কিন্তু বাম্পার সেই খেলে ভাই।
দেখা যায় খেলার কথা বলা যায় না।
এতক্ষণ কিন্তু আমাদের সাব্বির ম্যাচটা খেলছিল, এখন কিন্তু সাব্বিরকে উঠে আলামিনকে নামাইছি, কারণ সাব্বিরে কিন্তু আগে থেকে লিগামেন্ট ছেড়ে এই মাঠের ভিতরে খেলতে গিয়ে হয়েছে, তাই ও অনেকদিন ধরে খেলা থেকে বিরত আছে, তার কারণে কিন্তু আজকের ফাইনাল ম্যাচটা নামানো লাগলো।
যারা এই কাজে আজকে সহযোগিতা করেছে তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।
তো গাইস হাফ টাইমের খেলা কিন্তু শেষ হয়ে গেল, এখন কিন্তু পরবর্তী খেলা দেখা যাবে। দুই টিমে কিন্তু সুন্দর একটা খেলা উপভোগ করতে পারছেন আপনারা। আপনাদের কাছে খেলাগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা। আচ্ছা, পরের খেলাগুলো দেখে আসি আমরা এক নজর।
ভাবে জানাচ্ছি কৃতজ্ঞতা শুভেচ্ছা। ও মাই গড, মধ্যেও যে আমরা খেলাকে ভালোবাসি সেটা প্রমাণ হচ্ছে আজকে এই খেলা। ও সম্ভাবনা ছিল কিন্তু হলো না, বোম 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 হলো না, গোলটা হলো না। আজকের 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 হানাচুরি দেখাটা পেয়েও ইন্টারন্যাশনাল আমরা গোল হওয়ার সময়।
আজকে কিন্তু অনেকগুলো গোল সেভ করতেছি, অনেকগুলো ভিডিও হয়েছে, অনেকগুলো ভিডিও হয় না। কেমন লাগছে আপনাদের গোল সেভগুলো সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন।
বাইরে বল, গোল শুট করে, ও মাই গড, আরাফাত হাওলাদার তোমাকে ধন্যবাদ ভাই, তুমি
লাস্ট সাত মিনিট থাকতে কিন্তু আমার সাথে একটা দুর্ঘটনা হয়ে যায়, যা আপনারা এখনই দেখতে পারবেন।
যাও চলা
ভেবেছিলাম হয়তো এখানেই শেষ হয়ে গেল আমাদের সব, কিন্তু পরবর্তীতে মনে পড়লো না আমাদের একটা সাজিদ আছে, সে আমার জন্য জানটা দিয়ে খেলে, আমার যদি কোনোভাবে ভুল হয়ে যায় সে কিন্তু পুষিয়ে দেয় আবার। যদিও আমরা এই গোলটা খাওয়ার পর অনেকের কিন্তু মন খারাপ হয়ে গেছে, দর্শক কিন্তু হাল ছাড়া নেই, সবাই কিন্তু বলছে ভাই আপনারা জিতবেন। তাদের কথা অনুযায়ী আবারও ফিরে এলাম মাঠের ভিতরে। অপর সাইড টিম গোল দেওয়ার পর একটু মাঠে বল রাখেনি। এবার দেখেন আমরা কিভাবে কামব্যাকটা করি।
আল্লাহ আমাকে রক্ষা করেছেন, আল্লাহ আমাকে রক্ষা করেছেন।
আপনাদেরকে আমি বলেছিলাম যে আমাদের একটা সাজিদ আছে, আবারও কিন্তু আমাদের ভাগ্যে কিন্তু চলে এসে পড়লো খেলাটা। সাজিদের লং শটে কিন্তু একটা গোল হয়ে যায়, যেই গোলটা ছিল দেখার মতো সুন্দর। আপনারা দশের ভিতরে কত দেবেন সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। একটা নজর খালি খেয়াল করুন কতটুকু পরিমাণ খুশি হয়েছে তারা, কি পরিমাণ ভালোবাসা তারা আমাদেরকে। যাই হোক, খেলা কিন্তু এখনো শেষ হয়নি, খেলা কিন্তু এখনো দুই মিনিট বাকি। এরপরে যদি গোল না দিতে পারি তাহলে কিন্তু টাই ব্রেকারে চলে যাবো আমরা। গেম চেঞ্জ করার জন্য একটা সাজিদই যথেষ্ট আমাদের। সাথে আমাদের টিমে প্রচুর হার্ডওয়ার্ক করতেছে আলামিন, হাসান ভাইও কিন্তু অনেক কষ্ট করছে।
কি হয় অপেক্ষায় জনগণ, কি হয় অপেক্ষা, ও সাইলেন্ট কিলারদের হাতে বল, যে খেলাটি ইতিহাস করতে পারে। জয়তুল্লাহ ভার্সেস কেজি ওয়ার্কসের এই গোলটি
ভাই একবার চিন্তা করেন সাজিদ কত নিখুঁত ভাবে শুট করে, ওই শটটাও কিন্তু অলমোস্ট গোল হয়ে যাচ্ছিল, বারে লেগে কিন্তু ফেরত আইসা পড়ে।
মিজু ভাই চমৎকার।
তা খেলা কিন্তু শেষ হয়ে যায়, খেলা কিন্তু ঘুরিয়ে ফেলে টাই ব্রেকারের ভিতরে। তো চলেন আমরা এখন টাই ব্রেকার গুলো দেখে আসি। প্রথম শটটা কিন্তু অপর সাইড টিম মারছে আর প্রথমটাই মিস হয়ে গেল। আর এখন আমাদের সাজিদ শট মারবে, আর সাজিদের পেনাল্টি তো মিস হয় না, আপনারা সবাই জানেন। গোল দেওয়ার পর সাজিদের সেলিব্রেশনটাও কিন্তু দেখার মতো সুন্দর ছিল। অপর সাইড টিমের দ্বিতীয় শট, দ্বিতীয় শটটাও কিন্তু বাইরে দিয়ে মারলো। আমাদের দ্বিতীয় শট মারতে যাচ্ছে আলামিন, আলামিনেরটাও কিন্তু একটুর জন্য হলো না, বারে লাগছে। অপর সাইড টিমের তৃতীয় শট আর তৃতীয় শটটাও কিন্তু গোল হয়নি। ওকে, এখন আমাদের তৃতীয় শট আর আমাদের তৃতীয় শটটাও কিন্তু গোল হয়নি। চতুর্থ শট মারতে যাচ্ছে ওদের টিমের গোলকিপার, আর চতুর্থটা কিন্তু গোল দিয়ে ফেললো। এখন লাস্ট পেনাল্টি আমার, এই কেবি রাকিব কি গোল দিতে পারবে নাকি সেটা জানাবেন। যদি গোল দিয়ে ফেলে তাহলে আজকের ম্যাচটা আমরা জয় করে ফেলবো। তো অবশেষে মারা শুরু করলাম, দেখা যাক আল্লাহ ভরসা। আর ট্রাইব্রেকারের শট কিন্তু আমার মিস হয় না, সেটা কিন্তু আপনারা অনেক ভিডিওতেই দেখছেন।
বিশেষ অতিথি মোহাম্মদ আমির হোসেন।
তো এইভাবে আজকের ম্যাচটা আমরা জয় করে ফেলে। আর দেখেন কতটুকু পরিমাণ আনন্দ করতেছে সবাই। আজকের খেলাটা দর্শকরা দেখেও কিন্তু অনেক পরিমাণ সন্তুষ্ট। তো কেমন লাগছে আজকের খেলাটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা। এভাবে সবসময় ভালোবাসবেন আর দেখবেন আমাদের ভিডিও, লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাপোর্ট করবেন সবসময়। দেখা হবে আবারও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।